প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি কোন জেলায় কি দাম চলছে। আজকে সাতাশে জুন রোজ শুক্রবার। তো আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির দাম বাড়ার তুলনায় কমতির দিকেই বেশি। তো এইভাবে যদি চলতে থাকে ব্রয়লার মুরগি পালন করার থেকে না করাই ভালো হবে। কারণ আপনি যদি লস করতে থাকেন লস করতে থাকেন লস করতেই থাকেন তাহলে তো আপনি নিজে এক সময় দেখবেন যে আপনার অনেক ঋণে পড়ে যাবেন। খামারের কাছে লোন, ডিলারের কাছে লোন, ব্যাংকের কাছে লোন, জমি বন্ধক দিয়েছেন তার কাছে ঋণ। তো ঋণে ঋণময় হয়ে যাবেন যদি আপনি এভাবে খামার পরিচালনা করতে থাকেন। তো অবশ্যই ভেবে চিন্তে খামার করবেন। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, খামার করার প্ল্যান করছেন, এইভাবে যদি চলতে থাকে নতুন উদ্যোক্তা খুঁজে পাওয়া যাবে না, যেসব খামার চলতেছে সেটাও বন্ধ হয়ে যাবে। অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, অনেক আহ সৌদি আরব, কানাডা, যুক্তরাষ্ট্র, ইটালি, অনেক আমাদের প্রবাসী ভাইরা রয়েছেন, তারা হয়তো চিন্তা ভাবনা করছেন যে দেশে যে কিছু একটা করব, হয়তো কেউ পরিকল্পনা করেছেন যে আমি একটা খামার দেবো, মুরগি পালবো, এরকম একটা চিন্তা ভাবনা যারা করেছেন প্রবাসী ভাইরা, বর্তমান দেশের যে খামারগুলো রয়েছে এগুলো বন্ধ হওয়ার পথে চলছে। যদি নতুন উদ্যোক্তারা আসে খামার করতে চায়, তারা তো অলরেডি লস করতে করতে জীবন শেষ হয়ে যাবে। তো অবশ্যই যদি প্রবাসী ভাইরা এসে খামার করতে চান, অবশ্যই বাজার দেখে শুনে বুঝে শুনে খামার করার প্ল্যান করবেন, তার আগে কোনো প্ল্যান করার দরকার নেই। তো বর্তমান দেশীয় পর্যায়ে যারা প্রান্তিক খামারে রয়েছেন তারা প্রচুর পরিমাণ লস করতেছেন। বেশি দেরি করবো না, আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগি কোন জেলায় কি দাম চলছে। যে দামে মুরগি বর্তমান খামারিরা বেচতেছে এই দামে বেচতে খামারিদের লস, খাদ্যের দাম বেশি, বাচ্চার দাম কম থাকলেও ওষুধের দাম বেশি, অন্যান্য সরঞ্জামের দাম বেশি। প্রত্যেকটা জিনিসের দাম যখন আমরা সমন্বয় করছি, সমন্বয় করে দেখা যাচ্ছে যে ব্রয়লার মুরগির দাম আমরা যে দামে বেচতেছি সেই দামে এক হাজার মুরগি পেলে পঞ্চাশ হাজার টাকা লস। তো অবশ্যই মাথায় চিন্তা ভাবনা রাখবেন। আর এখন জানিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি কি দাম চলছে, কি রেট চলছে। অবশ্যই দাম জানানোর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগির দাম আপডেট দিয়ে থাকি। তো প্রতিদিন সবার আগে ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন কোন জেলায় কি দাম চলছে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য চেষ্টা করুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির রেট এখনও কমতির দিকে রয়েছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির রেট। তো ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির রেট আজকে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা রেট এবং সোনালি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে একশো বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, বর্তমান কালার বার্ড রেডি মুরগির দাম একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকার মধ্যে। কিছু কিছু অঞ্চলে অবশ্যই দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে একশো বাইশ টাকা, সোনালি মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি একশো আঠারো থেকে একশো বাইশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত সরি দুশত পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে একশো পঁচিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তো বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো, আঠারো, বিশ, একশো বাইশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। চাঁদপুর চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা, বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা, বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে শুরু করে আঠারো টাকা, বিশ টাকার মধ্যে। বিভিন্ন জনা বিভিন্ন রেটে কেনা বেচা করছে। অবশ্যই ভাই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো আঠারো টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠাশ থেকে শুরু করে দুশো তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যেই। তো সোনালি মুরগির দাম দুশো পঁচিশ থেকে শুরু করে দুশো তিরিশ টাকা, চল্লিশ টাকার আশেপাশের মধ্যেই মধ্যেই দাম। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশত তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকার মধ্যে এবং অন্যান্য জেলায় কিছু কিছু জায়গায় জয়পুরহাটের দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা অরিজিনাল সোনালি। এবং সোনালি কালার বার্ড যাদের রয়েছে, কালার বার্ড মুরগি একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা রেট দিয়েছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচার চেষ্টা করবেন। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো সতেরো টাকা, একশো আঠারো টাকা, কিছু কিছু অঞ্চলে একশো বিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত ষোলো টাকা থেকে শুরু করে আঠারো টাকা বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ সরি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। কালার বার্ড একশো নব্বই টাকা, ক্লাসিক দুশো টাকা। তো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো সতেরো থেকে শুরু করে একশো বাইশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যেই। কিছু কিছু অঞ্চলে একশো পঁচিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি পাইকারি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো সতেরো থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা, কিছু কিছু অঞ্চলে একশো বিশ টাকা পর্যন্ত পাইকারি হয়েছে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে শুরু করে একশো বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি একশো ষোলো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। অবশ্য মৌলভীবাজারের আশেপাশে কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকা পর্যন্ত সোনালি পাইকারি হয়েছে। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত সতেরো থেকে শুরু করে একশো আঠারো টাকা উনিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত সতেরো থেকে শুরু করে আঠারো টাকা উনিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে আঠারো টাকা উনিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। যাদের রেডি কালার বার্ড রয়েছে রেডি কালার বার্ড মুরগি একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে রেট। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা উনিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। কিছু কিছু অঞ্চলে দুশো চল্লিশ টাকার মতো রেট উঠেছে যাদের অরিজিনাল সোনালি। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠারো থেকে শুরু করে একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত ষোলো থেকে শুরু করে একশো আঠারো টাকা উনিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো এই ছিল আজকের মতো সোনালি মুরগি এবং ব্রয়লার মুরগি পাইকারি রেট। দিন দিন যেভাবে দাম কমছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের মুরগিগুলো পালবেন এবং বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো আজকে ব্রয়লার মুরগি খুচরা বাজারে একশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, লাল লেয়ার খুচরা বাজারে আজকে দুশো আশি টাকা বিক্রি হচ্ছে এবং সোনালি খুচরা বাজারে বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। তো এই ছিল আজকের মতো, খোদা হাফেজ।